না পারলাম বাবা মায়ের মন জয় করতে, আর না পারলাম শ্বশুরবাড়ির মানুষের মন জয় করতে। নিজেকে এখন খুবই ব্যর্থ মনে হয়। সত্যি কি আমি ব্যর্থ? শ্বশুরবাড়িতে যখন ছিলাম সবাইকে আপন করে নিয়েছিলাম, সবার বাধ্য ছিলাম, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন সহ ঘরে সব কাজকর্মই করতাম। জীবনে যেই কাজ কখনো করিনি সেই কাজও করেছিলাম। পুরো এলাকার মানুষ আমার কাজ দেখে মুগ্ধ। সত্যি কি আমি শহরের মেয়ে? একটা শহরের মেয়ে কি এতটা কাজ করতে পারে? কই, তবুও তো তাদের প্রিয় হতে পারলাম না। একটা মেয়ে কখনোই শ্বশুরবাড়িতে খারাপ উদ্দেশ্য নিয়ে যায় না, অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে শ্বশুরবাড়িতে যায়। কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার পরে শ্বশুরবাড়ির লোকজনের আচার ব্যবহার আসলে এসব কিছু দেখেই কিন্তু একটা মেয়ে সব কিছু শিখে যায়। শ্বশুর শাশুড়িকে এতটা আপন করে নেওয়ার পরেও না হতে পারলাম তাদের মেয়ের মতো, আর ননদদের কাছে না হতে পারলাম তাদের বোনের মতো। চাইলেই কিন্তু ননদরা বোন হতে পারে না। একটা সময় যখন ভাবলাম তাদের আপন ভাবা মানেই বোকামি, তাদের কাছে আমি কখনোই আপন হতে পারবো না আর প্রিয় হতে পারবো না। শ্বশুরবাড়িতে আমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছি, যেগুলো হাজবেন্ড কখনো নিজের চোখে দেখেনি, এমনকি জানেও না। আর এখন বললেও সেটা বিশ্বাস করে না যে তার পরিবার এমনটা করতে পারে। তো যাই হোক, তার পরিবারের প্রতি তার অনেক ভালোবাসা, অনেক বিশ্বাস। আমি সেই বিশ্বাসটাকে ভাঙতে চাই না। তবে মাঝে মাঝে যখন আমার হাজবেন্ডের সাথে মন মালিন্য হয় তখন এই কথাগুলো বললে একদমই বিশ্বাস করে না। তবে আমি এটাও বিশ্বাস করি, আমার এই সমস্যাগুলো যদি তার চোখে কখনো পড়তো সে কখনোই চুপচাপ থাকতো না। আমার শ্বশুর শাশুড়ির পৃথিবী জুড়ে হচ্ছে তাদের মেয়েরা, আর এই শ্বশুর শাশুড়ির আদরের মেয়েগুলো চলে দাপটের সাথে। সেই বাড়িতে ছেলে ছেলের বউদের কোনো মূল্য নাই। সবকিছু দেখে যখন পিছিয়ে আসলাম তখন আমি আর শ্বশুর বাড়িতে ভালো বউ হয়ে থাকতে পারলাম না। কারণ শ্বশুর বাড়িতে ভালো বউ হয়ে থাকতে গেলে আমাকে অনেকটা স্যাক্রিফাইস করতে হবে, আর আমার ভবিষ্যৎ বলতে কিছুই থাকবে না। বয়সের সাথে সাথে শখটাও কিন্তু আর থাকে না। দশ বছর আগে যে শখ ছিল এখন কিন্তু আর সেই শখটা নাই। তো যাই হোক, সব কিছুর জন্য মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুক্রিয়া। এখন আমার নিজের সংসার আছে, এখন আর অন্যের মুখের দিকে তাকিয়ে থাকতে হয় না। যখন যা মন চায় তাই করি নিজের ইচ্ছে মতো। তরকারিতে ঝাল বেশি হলেও বলার কেউ নাই, তরকারিতে ঝাল কম হলেও বলার কেউ নাই। তো এই তো তোমাদের সাথে কথা বলছি। আর হচ্ছে আমি সেমাই রান্না করছি। আমি আজকে দুধ সেমাই রান্না করছি। এভাবে সেমাই রান্না করে খেতে কিন্তু ভালোই লাগে। তো যদিও বা রাফি তেমন একটা মিষ্টি খাবার পছন্দ করে না, আমি মিষ্টি খাবার খুবই পছন্দ করি। ইদানিং আমি আবার একটু মিষ্টি খাবারটা অ্যাভয়েড করছি। আর এই সেমাইটা রান্না করেছিলাম আমি শবে বরাতের দিন বিকেলবেলা। সেদিন তো আমি কোনো কিছুই রান্না করিনি। শবে বরাতে তো মানুষ অনেক কিছুই মানে ভালো মন্দ রান্না করে খায়, তো আমার বাসায় কিন্তু ওই রকমভাবে শবে বরাতে রান্নার কোনো আয়োজন হয়নি। তার কারণ হচ্ছে রাফি অসুস্থ, আর আমার শরীরটাও তেমন একটা ভালো না, আর মন মানসিকতাও তেমন একটা ভালো ছিল না। সব কিছু মিলিয়ে আসলে শবে বরাতে মানে যে ভালো মন্দ একটা রান্নার আয়োজন সেটা আমি করিনি। প্রতি শবে বরাতেই করি, কিন্তু এবার শবে বরাতে আমার একদমই ভালো লাগেনি রান্না বান্নার কোনো আয়োজন করতে। তো এদিকে বিকেলবেলা ভাবলাম যে একটু সেমাই রান্না করি। তবে আমি সেমাইটাতে কিন্তু চিনির পরিমাণটা অনেক কম দিয়েছি, যেহেতু আমি এখন ইদানিং মিষ্টি খাবার তেমন একটা খাই না। খেতে তো ইচ্ছে করে, আমি নিজে থেকেই মানে খাচ্ছি না ইদানিং মিষ্টি খাবার। এই তো হয়ে গেল আমার দুধ সেমাই রান্নাটা। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।